বন্ধুরা, Nibirh's Garden-এ আপনাদের স্বাগত। তো বহুদিন পর ফের নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ছাদ বাগানে মেন এই ধরনের একটা গাছ রাখা উচিত প্রত্যেকের। এটা হচ্ছে লং মালবেরি গাছ, ঠিক আছে। তো এই গাছে দেখুন অজস্র সব ফল হয়েছে, এ দেখুন সব তুলেওছি, অজস্র ফল হয়েছে, একদম গিজগিজ করছে। এটা আমার নেটের মধ্যে রাখা আছে, ঠিক আছে, নাহলে আমি তো পাবোই না, সব পাখিতেই খেয়ে নেয়। আরও একটা এরকম গাছ আছে, সেটা আরও বড়, সেটা আমাদের কাপড়ে ঘেরা আছে, কাপড় আছে, কত সুন্দর ফল হয়েছে দেখুন, একদম ভর্তি ফল হয়েছে। প্রতিদিন তোলা হয়, 20-22টা করে পাকে আর তোলা হয়। এবং নেটের পরেও কাপড় দিয়ে ঘেরা আছে, নাহলে ছোট ছোট যে টুনটুনি পাখিগুলো আছে ওরা খেয়ে পুরো বরবাদ করে দেয়, কত তোলা হয়ে যাবে। এখানে একটা দেখুন ছোট্ট ননি গাছ, এই যে ননি, ননি ফল হয়ে আছে। তো এ সবেদা গাছে সবেদা হয়ে আছে। হয়েছে দেখুন, অজস্র হয়েছিল কিন্তু দুটোই রেখেছি, কেন গাছের বেশি বয়স না। দেখুন চারিদিকে জামরুল দিয়ে ঘেরা আছে, অজস্র জামরুল হয়ে আছে। আর প্রচন্ড রোদের জন্য কিছু ঝরেও যাচ্ছে নিচে। তো মেনলি আজকে আমি আপনাদেরকে আলু কিছু বসিয়েছিলাম, আলুগুলো তুলে দেখাবো। মধ্যে আলু গাছ বসানো আছে, এই যে মরে গেছে, ঠিক আছে, একটু অনেক লেটে বসিয়েছিলাম। তো আজকে এগুলোকে তুলবো, দেখি কি হয়েছে, আলু হয়েছে কীরকম। দেখুন আলু, দেখুন দেখুন, তো দেখুন বন্ধুরা, এই অল্পই বসিয়েছিলাম, অল্পই হয়েছে, কিন্তু হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও, পরবর্তীকালে আবার ভিডিও দেখাবো। টাটা।